ওই সমস্ত স্থায়ী অস্থায়ী কর্মচারীদের যে তৈরি হচ্ছে সেই
এই মুহূর্তে যে বৃষ্টি হচ্ছে, আপনার রাস্তায় বসে আর কতক্ষণ থাকবেন?
থাকবো,
জোটটা
এই খেলা কতক্ষণ চলবে?
নেতৃত্ব যা বলবে সেটাই হবে,
সেই জোটটা যাতে অত্যন্তকালীন শেষ হয়ে যায়,
খেলা কতক্ষণ চলবে?
চলবে।
মানে পুরো দিনেই যাতে শেষ হয়ে যায়, সেখানে এটা বাড়তে না পারে,
মুখ্যমন্ত্রী মহোদয়া আমাদের সাথে আলোচনায় বসলেই তো সব সমস্যার সমাধান।
তারা বলে দিচ্ছি, বারবার করে তারা বলছে, বারবার আমরা বারবার বলেছি আমরা
আমরা কেন শিক্ষকরা, অন্যান্য বঞ্চিতরা কেন আমরা এইভাবে রাস্তাঘাটে পড়ে থাকবো? কেন বৃষ্টিতে ভিজবো?
আমরা আমাদের
আমাদের তো কোথায় থাকার কথা ছিল? বিদ্যালয়ে থাকার কথা ছিল, তাই না?
সম্ভব নয়।
অন্যান্যদের কোথায় থাকার কথা ছিল? কেন আমরা বৃষ্টিতে ভিজছি?
আমরা আপাতত এখানে অবস্থান চলছে।
এর দায় মুখ্যমন্ত্রীর। বিভিন্ন সংগ্রামী যৌথ মঞ্চ সহ যৌথ মঞ্চ, হ্যাঁ,
দূরে 300 কিলোমিটার
পিছনে না থেকে সামনে এগিয়ে আসুন।
মুখ্যমন্ত্রী সত্যের মুখোমুখি দাঁড়াতে ভয় পান, তাই তিনি দেখা করবেন না।
করে
আর আমরা পণ করেছি, সংকল্প নিয়েছি, সত্যের মুখোমুখি তাকে আমরা দাঁড় করাবই, সত্যের মুখোমুখি আমরা দাঁড় করাবই।
এখানে ত্রিপল কিনে নিয়ে এসে পরে এখানে ব্যবস্থা।
বলছি, এই যে আপনার সত্যের মুখোমুখি কথা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাঙালি অত্যাচার গর্জে উঠছে,
কিন্তু সেটা তখনই হতে পারে যখন আপনারা সম্মিলিতভাবে এই অবস্থানকে চালিয়ে নিয়ে যেতে পারেন।
বাঙালি
এটা শুধুমাত্র নেতৃত্বের আন্দোলন
বাঙালি অত্যাচার গর্জে উঠছে।
বাঙালি যদি অত্যাচার হয় আমরা একসাথে লড়বো।
আপনাদের এই আন্দোলনের থাকার মতো
কোথাও বাঙালি যদি একজনও অত্যাচারিত হয় আমরা লড়বো। অন্য এইসব করলে কি হবে জানেন?
নিয়ে এই আন্দোলনে
আরো বিদ্বেষ ছড়াবে বিভিন্ন রাজ্যে আমাদের যারা বাঙালিরা ছড়িয়ে আছে।
আপনারা কি
এগুলো ভোটের স্বার্থে করছে, এগুলো ভোট পলিটিক্স। বাংলার মুক্তি, বাংলার নিয়োগ নেই, যোগ্য চাকরিহারাদের নিয়োগ নেই, ডাক্তার নেই, নার্স নেই।
নিয়ে আমরা এসেছি, এই দাবির কথা যে মুখ্যমন্ত্রী অজ্ঞাত আছেন
আপনার স্বাস্থ্যের কি অবস্থা? আমরা দিল্লি ঘুরিয়ে দেখে এসেছি।
বলেছেন যে করে দেখা করতে পারবেন কোনো আধিকারিকের সাথে দেখা করার
হ্যাঁ, অস্থায়ী কর্মচারীদের কি অবস্থা?
10 লাখ টাকা দিচ্ছেন,
কি 10 লাখ টাকা পাড়ায় সমাধান, ওগুলো লুটে খাওয়ার ব্যবস্থা।
প্রত্যেক আধিকারিক জানেন যে তবে হ্যাঁ, একটা কথা আমরা বলি যে একটা জায়গায় আমরা জবাব দিয়েছি, গত দুদিন ধরে এই রাজ্য জুড়ে আমাদের তৃণমূল
ভিক্ষাবৃত্তি, আমরা ভিক্ষাবৃত্তি চাই না। যোগ্য সম্মান, যোগ্য চাকরি, দুর্নীতিহীন স্বচ্ছভাবে নিয়োগ, ঠিক আছে, ওগুলো ভিক্ষাবৃত্তি। বাংলার মানুষ ভিক্ষাবৃত্তি চায় না।
খেলা হবে বলছেন,
নেতৃত্বের বাড়িতে গিয়ে
খেলা আমরা করব, যোগ্য চাকরিহারা করবে, বাংলার মানুষ করবে, বাংলার নাগরিক করবে, আমরা করব। অনেক হয়েছে খেলা।
আন্দোলনটা করতে পারবো না,
সামনে
সামনে পুলিশ কিচ্ছু করতে পারবে না।
জমায়েত করে
যদি কিচ্ছু করতে পারতো ভয় পেয়ে যেতাম, তাহলে কি আমরা আসতাম? তাহলে আমরা এখন এখানে দাঁড়িয়ে থাকতাম? কিচ্ছু করতে পারবে না, আমি আপনাকে বলছি।
বলছি, এই মুহূর্তে আপনার রাস্তায় কেন?
আমরা রাস্তায় কেন একটাই কথা বলবো, আমরা সিভিল ডিফেন্স, ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং আপদ মিত্র। যখন যুদ্ধকালীন তৎপরতা শুরু হয়, যখন দেশ দেশ ঝামেলা হয়, তখন আমাদেরকে মনে পড়ে সিভিল ডিফেন্স কোথায়, তখন মনে পড়ে আপদ মিত্র কোথায়, খবরের কাগজে পেজে তখন মনে হয় আমরা কোথায়। আজকে আমরা নবান্ন অভিযানে আজকে রাজপথে আমরা চলে এসেছি। এই সিভিল ডিফেন্স আজকে গোটা দেশে যখন ঝামেলা হয়, তখন এই গোটা দেশে যখন ঝামেলা হয় তখন এই সিভিল ডিফেন্সের কথা মনে পড়ে, তখন আপদ মিত্রের কথা মনে পড়ে। এখন আজকে এই নবান্ন চলো অভিযানে আমরা এই এখানে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে আমরা চলে এসেছি। কেন আজকে আমাদের মাসে 30 দিন 60 বছর সুনিশ্চিতকরণ করতে পারেনি। নবান্ন যে মুখ্যমন্ত্রী আছেন ওনাকে বলতে চাই, মাসে 30 দিনের কাজ 60 বছর সুনিশ্চিতকরণ করতে হবে, না হলে।
আমাদের এই পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে আমরা ডেপুটেশন দিয়েছি, শুধু সরকারি কর্মচারীরা সেখান থেকে দাঁড়িয়ে আমাদের আশ্বস্ত করেছে খালি। এই পর্যন্ত আমরা বঞ্চনার শিকার হয়ে আসছি। আমরা দুর্যোগের সময়, করোনার সময়, মহামারীর সময়, যে সমস্ত সময়গুলোতে মানুষ খুব মানে নিজের জীবন নিয়ে বিপন্ন অবস্থায় পড়ে থাকে, সেই সমস্ত সময়গুলোতে আমরা পরিবার পরিজনকে ছেড়ে দিয়ে আমরা অফিসের ডাকা অফিসারদের ডাকা কন্ট্রোল রুমে বসে থেকে আমরা পরিবার পরিজনের থেকে বিরত থেকে আমরা সমাজের সমস্ত জনগণের যাতে দুর্যোগ থেকে তাদেরকে বাঁচানো যায়, উদ্ধার করা যায়, সেই সমস্ত কাজে আমরা নিজেদেরকে নিয়োজিত করি। সেই সমস্ত সময় নিজেদের জীবনকে বাজি রেখে আমরাও রাস্তায়।
আপনারও রাস্তায়
আমরা চাইছি 30 দিনের মাসে 30 দিন কাজ চাই, 60 বছর আমাদের কর্মসুনিশ্চয়তা, এটা আমরা চাই। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে
মুখ্যমন্ত্রী কি করছেন?
মুখ্যমন্ত্রীর কাছে কি করছেন এটাই আমাদের প্রশ্ন। আমাদের নিয়ে মুখ্যমন্ত্রী কি ভাবছেন এটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে জানাতে চাইছি যে আমাদের নিয়ে ভাবুন মুখ্যমন্ত্রী, আমাদের নিয়ে ভাবুন। আমরা কি আপনার কোনো কাজে লাগেনি? আমাদেরকে প্রশিক্ষণ দিয়ে সরকারি টাকা আমাদের পেছনে খরচ করিয়ে আমাদের উচ্চতর উচ্চ প্রশিক্ষণ দিয়ে আমাদের এখানে ওইভাবে বসিয়ে রাখা হয়েছে। সিভিক ভাইদের তো কোনো প্রশিক্ষণ দেওয়া হয়নি, তাদেরকে প্রশিক্ষণ ছাড়াই মাসে 9,000 10,000 টাকা একটা বেতন সাম্মানিক দিয়ে তাদেরকে রাখা হয়েছে। আমাদের ন্যূনতম মাসে 2 দিন 5 দিন কাজ না দেওয়া হয় না, বছরে কোনো বছরে কোনো সময় কোনো কাজ আমরা যে পারিশ্রমিক হিসেবে কোনো কাজ পাচ্ছি তা তো নয়। আমাদের প্রতি মাসে 30 দিন কাজ 60 বছরের সুনিশ্চিতকরণ করতে হবে, এই দাবি নিয়ে আমরা আজকে নবান্ন অভিযানে এসেছি। যেটা যদি 26 সালের এই ইলেকশনের আগে যদি মহান মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কোনো সুরাহা না করেন, আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনের চরম সীমায় আমরা পৌঁছাবো।